এই হলো সেই নেকলেস। ও মাই গড, কেমন লাগছে অবশ্যই তোমরা জানো।
Okay, very very good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। সদ্য ঘুম থেকে উঠেছি, তোর জন্য একটু আর কি ড্রাউজি ফিল করছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি। এখন খাচ্ছি হলো আগের দিনের ভেজানো চিয়া সিডস মধু দিয়ে, যেটা আমার ডেলি কার রুটিন। আর চিয়া সিডসে খাওয়া অবশ্যই ভালো প্রেগনেন্সি টাইমে। এতে ওমেগা থ্রি থাকে এবং অনেক ভিটামিন মিনারেলস থাকে। ভিটামিন না থাকলেও মিনারেলস থাকে যেগুলো তোমার হজমে সাহায্য করবে, প্লাস অনেক কিছুতে মানে বেবির গ্রোথ, হেলথ হেলথ গ্রোথে খুব সাহায্য করে। তাছাড়াও সকাল সকাল আমি আগের দিনে ভিজিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো খাই, যেমন কি বলবো, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট। এগুলো আমি খোসাটা খুলে নিই, তারপরে আর কি খাই। সঙ্গে আজকে দেখো অনেক কিছুই আর কি আমার ব্রেকফাস্টে ছিল বলতে পারো। ড্রাই ফ্রুটসের সঙ্গে মা আবার একটা করে সেদ্ধ ডিমও দিয়েছে, যেটা আমি ছুলে রেখেছি, বাট ভালো মতো ছোলা হয়নি, এদ্র ক্ষেদ্র হয়ে গেছে আর কি। তো দেখতেই পাচ্ছ সমস্ত বাদামগুলো তোমাকে দেখাচ্ছি। চলো এখন আমি বাদামগুলো খেয়ে নেব এবং দিনটা স্টার্ট করা যাক।
তো সকালে উঠে আর কি ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট তো করলাম, এসব খেজুরও খেয়েছি। আবার আজকে মনে হয় না ভাত খেতে পারবো। তো সকালে বিছনাটা তোলা হয়নি, বিছনাটা এখন তুলবো। ঘর পুরো অন্ধকার, রাতে এসি চলছিল দিয়ে আর আর কি জানলাটা খুলিনি, কারণ এসি চললে না রাতে মানে অনেকক্ষণ সকাল অবধি ঘর বেশ ঠান্ডা ঠান্ডা থাকে। তো বিছনাটা অবস্থা দেখছোই, এখন ভাজ ভাজ করে নেব। তো বাবা তো এই কয়দিন ছিল, সোমবারে বোধহয় লাস্ট এসেছিল, দিয়ে এতদিন ছিল, আজকে রবিবার, আজকে চলে গেল বাবা। তো মানে কলকাতায় আর কি যেখানে ডিউটি করে এয়ারপোর্টে। আর সকাল সকাল মা রান্না করে দিয়েছে। বাবা মানে ভাগীরথীতে গেছে, বেথুয়া থেকে সাতটার দিকে, সাড়ে সাতটার দিকে ছাড়ে আর কি, সে ট্রেনে চলে গেছে। সকালে মা কি কি রান্না করেছে দেখো বাবার জন্য। এই যে সকালে ইলিশ মাছ রান্না হয়েছে আলু বেগুন দিয়ে। এখানে বাবা খুব ভালো খায় উচ্ছে আলুর তরকারি, মানে পেঁয়াজ দিয়ে চেপে চেপে করে একটু মানে মাখা মাখা করে। আর এটা অর্ধেকটাই প্রায় খেয়ে শেষ করেছে, এত ভালোবাসে। এখানে হলো গুঁড়ো মাছের চচ্চড়ি, গঙ্গার মাছ না, পাঁচমিশালি ছোট মাছ।
গঙ্গার চোট পাঁচমিশালি মাছ।
আর এখানে একটু ঢেঁড়স সেদ্ধ, মানে ভেন্ডি সেদ্ধ।
এই যে সকালকার ভাত, মানে বাবা খেয়ে গেছে, কটা নিয়েও গেছে, কারণ বাড়ির খাবার তো মানে ইচ্ছা করে খেতে, ওখানে উপায় নেই খাওয়ার, হোটেলে খায় আর কি।
ভাত কেটে
আর রেস্টুরেন্ট মানে বলতে পারো এয়ারপোর্টেরই নিজস্ব রেস্টুরেন্ট।
হোটেলে না রেস্টুরেন্টে?
এই হলো চিংড়ি মাছ, পাঁচশো এনেছে, বেশ বড় বড়, এখনো বাঁচা হয়, বাঁচবে আর কি, মা বাঁচা হয়নি।
হুম, ভাতটা নামিয়ে নিই তারপরে।
মা গো, ঢোকানো কায়দা দেখলে হয়ে আসে। তো এই ফুটোটা সামনে দিলা, মানে এত এতক্ষণ ধরে মানে
ওই জন্য আমি ফুল লাগাইছিলাম, আর তুমি ফুলগুলো কেটে দিছো।
ফুল তুমি এদিকে লাগিয়েছিলা,
হ্যাঁ, এই যে এই যে ফুল ছিল এইখানটা একটা ফুল ছিল।
তো ওখানে ফুটো ছিল নাকি?
না, তাহলে ফুটোটা চেনা যেত।
হুম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। ইলিশ মাছ দেখিয়েছি আমরা, ইলিশ মাছটা খুবই ভালো ছিল, খুবই, বাট এখন ইলিশ মাছের সিজন না। তো গাইস আমাদের খাওয়া দাওয়া তো হলো আর কি, খাওয়া খেয়ে দিয়ে আমরা আর কি বসেছিলাম একটুখানি আড্ডায় আর কি মারছিলাম। তোমাদেরকে একটা জিনিস ব্লগে দেখানোই হয়নি, বলাও হয়নি, যেটা আমার জন্য খুব স্পেশাল, হ্যাঁ বিকাশের জন্য মোটেই স্পেশাল না, মানে ওর ওর দুঃখের খবর আর আমার খুশির খবর। তো অনেকদিন ধরে বিকাশের বিয়ের পর থেকে আর কি আমি টুকটাক সোনা দানা কিনি, দিয়ে বিকাশকে বলছিলাম কি যে আমার একটা নেকলেস চাই, দিয়ে যথারীতি মতো জোর করে আমি আর কি ছিনতাই করে ওর থেকে নেকলেসটা নিয়েছি। দিয়ে আর বিকাশ আর কি দিতে মানে প্রথমে মানে বাবা হওয়ার খুশিতে বলবো কি আমার জোর করার জন্য বলবো, বাট দিয়েছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তা এই হলো সেই নেকলেস আমার, তো এটা তোমাদের দেখাই। এখানে আর কি বিল টিল আছে সব কিছু, একটা ম্যানুয়াল কার্ড দিয়েছে, একটা গ্রিটিং কার্ড দিয়েছে। তো এই হলো সেই নেকলেস। ও মাই গড, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাও। বেশ ভালো লাগছে বলো? আমার তো ভীষণ, এটা লাইট ওয়েট, মানে খুব একটা ভারী নয় এটা, বাট ভীষণ সুন্দর হয়েছে, এটা আমার খুব পছন্দের। আমি একটু পরে দেখাই। বাই the বিকাশ কিন্তু ভিডিও করছে। ভালো লাগছে দেখতে? কি গো কিছু বলো না তো। ভেসলিন দাও তো। পারছি না। এর আগে বিয়ের যে কানের মানে কানেরটা ছিল, মানে বিয়ের যেটা আমার দিয়েছিল মা বাবা, আরে সেটা এত মোটা গুজি করেছিল, মানে সোনা তো ওখানেই দিয়ে দিতে, সব সব সোনা ওখানেই দিয়েছে।
গুজি আবার সোনার হয় নাকি?
হ্যাঁ, গুজির ডান্ডিটা সোনার হবে না?
গয়না প্লাস্টিকের হলে ভালো হতো।
হুম, তাহলে একদমই দাম হতো না।
বাই the way কেমন লাগছে?
হুম, ভালো।
যদিও পেঁচি মুখে আর কি ভালো লাগবে, একটু সাজলে গুজলে ভালো লাগতো। এই হলো আমার গয়না, একটু পোজ দি, ভালো লাগছে না?
হুম।
ইয়া, সো that's it, এটাই। আমি স্নান টান করে নিয়েছি, স্নান টান করে জাস্ট দুপুরে অল্প কটা ভাত খেলাম। আর এই যে ফল কেটে এনেছি, বিকাশ দুপুরে লাঞ্চ করবে না বললো, তা ওর জন্য ফল, আমিও একটা দুটো করে খাবো। বানানা, অ্যাপেল আর দুটো কি বলে খেজুর, একটু ড্রাই ফ্রুটস না, বা কাজু বাদাম কাঠবাদাম, পেট ভরে যাবে।
খেজুর।
তাই এই হলো আজকে আমাদের দুপুরের লাঞ্চ। Good evening everyone. কি আর বলবো, সেই যে দুপুরে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, একেবারে সন্ধ্যার সময় উঠলাম, ছটা সাড়ে ছটা নাগাদ উঠেছি, দিয়ে উপরে আসলাম আর কি, নিচতলায় ঘুমাচ্ছিলাম। আর মানে নিচতলাটা আমাদের একটু ঠান্ডা আর কি, খুবই ঠান্ডা, খুবই, মানে তোমরা জানোই যাদের নিচতলা আছে মানে স্বর্গ আর কি গরমকালে সেটা। যাই হলো, এখন উপরে এসেছি, উপরে আর কি এসে এখন চালালাম একটুখানি, মা একটু চা করে আনবে, চা খাবো। আর এখন দেখছি একটু টিভি।
দেখো তো,
मम्मी ने चाय लाया,
চায় পিও, চায় পিও।
चाय पीऊंगी। এই তো বিকাশ আসলো পড়িয়ে, এই চা খেলো, জাস্ট চা দিয়েছিল মা। এখন যাবে একটু ওর বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এই জাস্ট রাতের ডিনার করতে বসলাম। মা আজকে রাতের জন্য নিরামিষ তরকারি করেছে, সমস্ত রকম সবজি দিয়ে, আর রুটি করেছে, আর সকালের মানে একটুখানি ভাত ছিল, এই আর কি আমাদের ডিনার। অনেকদিন পর সিম্পল খাচ্ছি, এই কয়েকদিন প্রতিদিন রাতে কিছু না কিছু আর কি রান্না হচ্ছিলই, মানে ভালো মন্দ আর কি। বহুত দিন মোছা হয় না এটা, আগে তো খুবই ইউজ হতো, এখন তো আর ইউজ হয় না।
ডাস্ট দেখো কিভাবে পড়েছে,
ঢেকে রাখা হয় তাও ডাস্ট পড়ে গেছে।
তলা দিয়েও ডাস্ট ঢুকে যায়। আমি গাড়ি ঢেকে রেখেছি তাই ভেতর দিয়ে ডাস্ট ঢুকে যায়।
তো এখন বাজে প্রায় পৌনে এগারোটার কাছাকাছি, আর আমরা এসেছি ছাদে ঘুরে বেড়াচ্ছি আর কি। খুব সুন্দর মৃদুমন্দ হাওয়া দিচ্ছে, আর দক্ষিণমুখী আর কি হাওয়াটা, এই দিকটা দক্ষিণ, এই দিকটা উত্তর, এইভাবে করে এইভাবে চলে যাচ্ছে হাওয়া। তো চলো আজকে আমরা একটু হাঁটাহাঁটি করে এখানে ব্লগটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে প্লিজ অবশ্যই লাইক করে যেও, চ্যানেলটিকে প্লিজ ফলো করে যেও, আর কমেন্টস করো। Tata, good night.